তো এখানেও লোকে লোকাকন্নি হচ্ছে। তো দেখো প্রচুর প্রচুর মানুষের ভিড় জমেছে। তো ভিড় তো জমবেই ভাই, বাবরি মসজিদ বলে কথা, ভিড় না জমলে হবে? তো আগামীকাল 6 ডিসেম্বর, তো কালকে এখানে হুমায়ুন কবির কিছু দেশের স্বার্থে, জনগণের স্বার্থে বলবে। তো রাস্তায় ঠেলাঠেলি হচ্ছে, প্রচুর ভিড় হয়েছে, প্রচুর ভিড়।
আরে এত চাপ হলে তো লোক দেওয়া যাচ্ছে না, একের পর এক আসছে সারাদিন।
থাকবে, এখানে থাকবে, এখান থেকে রিমোটে করবো। তাহলে এত লোকের মধ্যে যাব কি করে? ওই যেটা মক্কার ইমাম থাকবে উনি করবেন, আমরা হাত লাগাবো, এখান থেকে রিমোটে ওখানে করবো, তাহলে তো হয়ে গেল।
ভাই
ভারতের বিচার ব্যবস্থা আপনার সঙ্গে রয়েছে। কলকাতা হাইকোর্টে আপনার বিরুদ্ধে যিনি রায় আপনি পিএল দায়ের করেছিল, বিকাশ রঞ্জন ভট্টাচার্য জানিয়েছিল তার হয়ে 5 মিনিটের সময় নেয়নি, জজ সাহেব খারিজ করেছে, কি বলবেন?
দেখুন, বিচার ব্যবস্থা জুডিশিয়াল কোনোদিন কনস্টিটিউশনের বাইরে বা তিনাদের আইনের বাইরে কাজ করে না। কাজে আমি আইন মোতাবেক সংবিধান অনুযায়ী আমি আমার একজন মুসলমান হিসাবে আমি মসজিদ করার যে কথা ঘোষণা করেছি, বিচারপতিদেরকে, অনারেবল হাইকোর্টের জজ সাহেবদেরকে আপনাদের মাধ্যমে আমি স্যালুট জানাচ্ছি যে আমাদের যে কনস্টিটিউশনের যে অধিকার, সংবিধানের যে অধিকার, সেই অধিকারটাতে আর একবার এনারা সিলমোহর দিলেন। এটা সমগ্র মুসলিম সমাজের কাছে এটা একটা ঐতিহাসিক মানে তাদের নির্ণয়। কাজে তার জন্য অনারেবল কলকাতা হাইকোর্টের বিচারপতি এবং আমাদের হয়ে যে সমস্ত লয়ার, আলী আফজল থেকে শুরু করে অনেক লয়ার আমাদের পক্ষেও দাঁড়িয়েছিলেন, হাবিবুর রহমান, আলী আফজল সাহেব, তারপরে আরো অনেক অনেক হিন্দু অ্যাডভোকেটও আমাদের হয়ে দাঁড়িয়েছিলেন।
হাবিবুর রহমান,
এটাই আমাদের, হ্যাঁ, তো সেক্ষেত্রে কনস্টিটিউশনের জয় হয়েছে, সংবিধানের জয় হয়েছে, এটা আমার কোনো ব্যক্তিগত জয় না।
শহীদুজ্জামান,
কাজেই সংবিধান মেনে আমরা যদি কোনো কাজ করি তাহলে সেটা সাংবিধানিক স্বীকৃতি লাভ হয়, সেটাই হয়েছে।
আপনি যে দলে দীর্ঘদিন ছিলেন সেই দলের মুখ্যমন্ত্রী মালিক বললে ভুল হবে না, তিনি একের পর এক সরকারি পয়সা নিয়ে বিভিন্ন জায়গায় মন্দির করেছে, আমি দীর্ঘায়ু করবো না নাম নিয়ে। আপনি যখন আপনার কমের জন্য বা মুসলিম সমাজের জন্য একটা বাবরি মসজিদ করতে চেয়েছেন, আপনাকে দল থেকে সাসপেন্ড করলেন, কি বলবেন পুরনো দলের বিরুদ্ধে?
দুঃখ হয়েছে, কিন্তু বলার কিছু নেই।
ওই বুমটা খারাপ নেই।
ওনারা ক্ষমতায় আছেন, ক্ষমতার অলিন্দে বসে অনেক কিছু করা যায়। বিগত দিনের যখন 700 বছরের মুঘল সম্রাট হয়, আজকে যে বাবরকে নিয়ে 4 বছরের সম্রাটকালে সে হয়তো কিছু ভুল চুক করে গেছে, তার জন্য আজকে আমাদেরকে অনেক কথা শুনতে হচ্ছে। এমনি ইতিহাস কাউকে ক্ষমা করে না। কেউ যদি ক্ষমতায় থেকে তার ভুল করে, ঐতিহাসিক ভুল করে বা কারো কোনো কমেরকে আঘাত করে, তার প্রায়শ্চিত্ত তাকেই করতে হবে।
আপনার কত কে আসবেন আপনার মসজিদে ভিত্তি স্থাপন করতে?
মসজিদ আমি আগেই ঘোষণা করেছিলাম যে পবিত্র মক্কার কোনো এছাড়াও ভারতবর্ষে অনেক গণ্যমান্য মুফতি, ইমাম, হাফেজ, কারি এনারা তো উপস্থিত থাকবেন।
আব্বাস সিদ্দিকী আর কি শুনবে? কি খবর আব্বাস?
400 জন থাকবে কালকে প্রায় 400 জন গণ্যমান্য বিজ্ঞ মানুষ মুসলিম সমাজের, তারা তাদের পবিত্র কোরআন তেলাওয়াত। আসুন কারি সাহেব, এই যে একজন আসছে, কালকে থাকবেন আর
হ্যাঁ, মোবাইলটা ধরো।
পাশে বসে না।
বহু জায়গায় ইনি জালসা করে বেড়ান, আসাম, ত্রিপুরা, বিভিন্ন জায়গায়, মেঘালয়। উনি আমাদের এখানে বাড়ি, আমার খুব বন্ধু লোক।
আব্বাস সিদ্দিকীকে নেমন্তন্ন পাঠানো হয়েছে,
আব্বাস সিদ্দিকীকে নিমন্ত্রণ করেছি, কিন্তু ওনার একটা ইম্পর্টেন্ট কাজ পড়ে গেছে, উনি আসতে পারবেন না, আমাকে মেসেজ দিয়েছে। সাপিরি সিদ্দিকীকেও নিমন্ত্রণ করেছি, উনি এখন পর্যন্ত বলেছেন যে আমি ইনশাল্লাহ চেষ্টা করছি আপনার। কালকে অনেক অতিথি আসবে।
দল সাসপেন্ড করেছে, পুরোটা যদি ফেরত নেয় যাওয়া হবে আর তৃণমূলে।
এসব নিয়ে আমি কোনো মন্তব্য করব না। যারা এত অপমান করলো তাদের কাছে আবার
আজ থেকে ঠিক এক বছর আগে বিধানসভার সামনে, আপনার মনে আছে কি জানি না, আমাদের চ্যানেলে আপনি বলেছিলেন যে বাবরি মসজিদ,
আপনাদের চ্যানেলে বলেছিলাম 12/12/2024।
করবেন, কিন্তু জায়গাটা আমরা যে দেখলাম জায়গাটা এত শর্ট কেন, কি কারণে, কি বাধা বিভিন্ন জায়গায়?
জায়গা পিছন দিক দিয়ে 25 বিঘি জায়গা রেডি আছে। যখন ডিপিআর তৈরি হয়ে যাবে, যখন নকশা তৈরি হয়ে যাবে, পুরো সরকারিভাবে যখন সেটাকে ভেটিং অ্যান্ড চেক হয়ে যাবে, তারপরে এই ইমারতের কাজ যখন শুরু হবে, শুধু বাবরি মসজিদে 6 বিঘা 7 বিঘা জায়গা লাগবে, তার সঙ্গে 25 বিঘা জায়গার মধ্যে একটা মুসাফিরখানা হবে, যেটা 250টা রুম থাকবে। বিভিন্ন রাজ্য থেকে যারা এখানে আসবে ট্যুরিজম, তারা ওখানে যাতে সুলভ মূল্যে কম খরচায় ওখানে থাকতে পারে। এবং একটা বিশ্ববিদ্যালয় হবে, একটা ইসলামিক হসপিটাল হবে, একটা মেডিকেল কলেজ হবে। টোটাল প্রজেক্ট আপনারা দেখতে থাকুন। 2026-এর জানুয়ারি থেকে হিসাব ধরুন, ধরে 4 বছরে পুরো প্রজেক্ট কমপ্লিট করে মুর্শিদাবাদের মানুষের জন্য এটা করা হবে। কারণ এখানে কোনো অসুস্থ হলে, ইনি অসুস্থ হয়ে গিয়েছিল, এনাকে এখান থেকে প্রাথমিক শুশ্রূষা করার পর ব্যাঙ্গালোর নিয়ে যেতে হয়েছিল। তো এরকম বহু মানুষকে এখান থেকে রেফার করে কলকাতা, কলকাতায় ঠিক মতো পরিষেবা না পেয়ে আবার হায়দ্রাবাদ যেতে হয়, মুম্বাই যেতে হয়, ব্যাঙ্গালোর যেতে হয়, চেন্নাই যেতে হয়। এখানে একটা উন্নত মানের হসপিটাল করা হবে, যেখানে চেন্নাইয়ের ডাক্তাররা, ভেলোরের ডাক্তাররা, মুম্বাইয়ের ডাক্তাররা এখানে এসে মানুষকে পরিষেবা দেবে।
5 মিনিট হয়েছে, 5 মিনিট হয়েছে।
আপনি যে মসজিদ শিলান্যাস করবেন, বিজেপির সাংসদ তিনি বলছেন যে আমরাও একটা ছোট্ট করে রাম মন্দির করব, কি বলবেন?
করুক না, ছোট করে করতে কেমন? ওই অযোধ্যায় যেরকম করেছে সেরকম করুক, বা 26টা ব্লকে 26টা রাম মন্দির করুক। আমরা তো রাম মন্দির হয়েছে, আমরা তো বাধা দিইনি। কিন্তু দুঃখ লাগে তখনই যখন সংবিধান অনুযায়ী আমি আমার অধিকার প্রয়োগ করতে যাচ্ছি, তখন কেউ আমার মাথার দাম দিচ্ছে 1 কোটি টাকা। তো তাকে বলেছি, মুর্শিদাবাদে এসে মাথা কাটতে গেলে তোমার মাথা কোথায় যাবে সেটা আগে তুমি দেখবে। তো এটাই
আপনি মসজিদ করছেন মুর্শিদাবাদে, কিন্তু দক্ষিণ 24 পরগনার জয়নগরের আব্দুল সালাম শেখ তিনি মামলা করছেন কলকাতা হাইকোর্টে যে এই জায়গায় ল অ্যান্ড অর্ডার বিগড়ে যেতে পারে এই অজুহাতে।
কারো চক্রে পড়ে করেছে। দেখেন, মুসলমান নাম থাকলে শুধু হবে না, ইমানদার মুসলমান হতে হবে, কোরআনওয়ালা মুসলমান হতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া মুসলমান হতে হবে। মুনাফেক মুসলমানদের অনেক রকম কুকীর্তি আছে, আমি এখন বলবো না, সময় আসলে তাদের খুলবো। এই আব্দুল সালেমের কি ব্যাক রেকর্ড, আমি সব তথ্য খোঁজ নিয়েছি। 3 বছর জেল খেটেছে একটা মার্ডার সে আবার ডাক্তার সার্টিফিকেট দিয়ে বলছে ডাক্তার আব্দুল সেলিম সে মসজিদ রোখার জন্য আইন শৃঙ্খলার অবনতি জানিয়ে হাইকোর্টে পিএলএ করেছে। হাইকোর্টের জাজ সাহেবরা তার নাকে ঝামা ঘষে দিয়েছে যে উনি তো কোনো অন্যায় করেন।
ফুরফুরার পীরজাদা বলছেন যে হুমায়ুন সাহেব যদি এই মসজিদ করতে পারে, চ্যালেঞ্জ করছি, আমি 1 কোটি টাকা দেবো। কালকে তো শিলান্যাস করবেন, তাহলে কি 1 কোটি টাকা আনতে যাবেন না উনি দিয়ে যাবে, কি বলবেন?
ওনাকে জিজ্ঞেস করুন, আমি কারো কাছে আনতে যাবো না। তো ভারতবর্ষের মুসলমানদের আর্থিক সহায়তা এটা হবে, সবাই আর্থিক সহযোগিতা করবে। এমনকি আমার সৌভাগ্য, সৌদি আরব থেকে একজন আমির ফোন করেছিলেন, তিনি বলেছেন অর্থ সাহায্য করবে। কাতার থেকে একজন ফোন করেছিলেন, তিনি বলেছেন আর্থিক সাহায্য করবে। আমার মনে হয় এটা কোনো মতেই আল্লাহ রাজি আছে, তাই এত বড় সমর্থন আমরা পাচ্ছি।
বেশ কিছু আলেম ওলামা তারাও আপনার বিরোধিতা করছেন যে
করতে দিন, কোনো আলেম ওলামাকে আমি কোনো কটু কথা বলতে চাই না। একজনকে বলেছিলাম মমতাজুল, সে বেশি বাড়াবাড়ি কথা বলছিল তাই বলেছিলাম। বাকি আলেম ওলামারা যদি কোনো বলেন আমি তাদের নিয়ে কোনো দুঃখিতও নয়, তাদের বিরুদ্ধে আমি কোনো কটু কথা বলতে চাই না।
কিছু মানুষ কটাক্ষ করছেন যে অতীতে আপনি বিজেপি করেছেন।
বেশ করেছি। তাদের যারা নিজেদের ইমান রক্ষা করতে পারে না, হারাম খায়, তাদের কাছে আমাকে শুনতে হবে আমি কোন দল করেছি, কিসের জন্য করেছি। খালি সুদখোরদের, পাতাখোরদের কথার জবাব দিতে হবে কোনো মতেই না।
ধন্যবাদ।
আপনি বলেছেন।